এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই যে বাচ্চাগুলো মৃত্যুবরণ করলো, এর মধ্যে একজন মহিলা, তাদের শিক্ষিকা, নিজে বাঁচার চমৎকার একটি সুযোগ পেয়েও তিনি আবার ভেতরে গেলেন। প্রায় 20 থেকে 25 জন বাচ্চাকে তিনি রেস্কিউ করলেন। সর্বশেষ তিনি নিজে মৃত্যুবরণ করলেন। আমি এর কিছুদিন পূর্বে মসজিদের মধ্যে খুতবায় একটি আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক আমাকে এক সপ্তাহের ভিতরে এত চমৎকার একটি উৎকৃষ্ট উদাহরণ আল্লাহ আমাকে দেখাবেন আমি কল্পনা করতে পারিনি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছোট ছোট বাচ্চাগুলো দুনিয়া থেকে চলে গেল। আল্লাহু আকবার। এমন কোনো মানুষ নেই যারা এই চিত্রগুলো দেখে তাদের চোখ দিয়ে পানি বের হয় নাই, এমন কোনো মানুষ পাওয়া যাবে না। এমন কোনো শক্ত হৃদয় কারো হয়ে যায় নাই যে এত করুণ একটি অবস্থা দেখে তার হৃদয় কান্নায় ছিঁড়ে পড়বে না। এই সব বিপদ আপদ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার ব্যাপার আছে। এই জন্য বলা হয়, বিপদ সবসময় নেগেটিভিটি নিয়ে আসে না, বিপদ কিছু সময় পজিটিভিটি নিয়ে আসে। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি একটি চমৎকার কথা বলেছেন, যেই সুখ যেই শান্তি তোমাকে আল্লাহর কাছে নিয়ে আসতে পারে না সেই সুখের প্রয়োজন নেই। যেই দুঃখ, যেই স্ট্রাগল, যেই ডিপ্রেশন তোমাকে আল্লাহর পথে নিয়ে আসে সেই দুঃখই ভালো, সেই বিপদই ভালো। ঠিক কিনা বলেন? বড় চমৎকার, বড় ওজনওয়ালা একটি কথা তিনি বলে গিয়েছেন। এই জন্য ভাইরা আমার, দেখুন, এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই যে বাচ্চাগুলো মৃত্যুবরণ করলো, এর মধ্যে একজন মহিলা, তাদের শিক্ষিকা, এই ম্যাডাম নিজে বাঁচার চমৎকার একটি সুযোগ পেয়েও তিনি আবার ভেতরে গেলেন। প্রায় 20 থেকে 25 জন বাচ্চাকে তিনি রেস্কিউ করলেন, তাদেরকে বাঁচিয়ে তুললেন। সর্বশেষ তিনি নিজে মৃত্যুবরণ করলেন। আমি এর কিছুদিন পূর্বে, এক সপ্তাহ পূর্বে মসজিদের মধ্যে খুতবায় একটি আয়াত পড়েছিলাম। আল্লাহ পাক আমাকে এক সপ্তাহের ভিতরে এত চমৎকার একটি উৎকৃষ্ট উদাহরণ আল্লাহ আমাকে দেখাবেন আমি কল্পনা করতে পারিনি। ভাইরা আমার, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ বলছেন, পৃথিবীতে কোনো মানুষ যদি কাউকে অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া, কোনো রিজন ছাড়া যদি কাউকে হত্যা করে, কেমন যেন সে পুরো পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করে ফেলল। আর যদি কোনো মানুষ কোনো একটা জীবন বাঁচিয়ে রেখে, কোনো একটা প্রাণকে সে বাঁচিয়ে তুলে, কেমন যেন সে পুরো পৃথিবীর সমস্ত মানুষের প্রাণই সে বাঁচিয়ে তুলল। সুবহানাল্লাহ। এই মহিলা এই আয়াতের শিক্ষা তার ভেতরে কেমন করে গেল? তিনি নিজেকে বিলিয়ে দিয়ে বাচ্চাগুলোকে তিনি রেস্কিউ করলেন। সুবহানাল্লাহ।